লাভ নাই।
শুধু পুরি আর কিছু নাই?
ও পুরি
না বলছে আলুর চপ
না না না, শুধু পুরি আর মিষ্টি।
এইটি
ইয়ে সাদা পুরি খাও,
গরম।
এই পুরি মজা। চা নাই না তোমাদের ওখানে?
এটা কি এটা কি দিছো?
ডাল ভাজি খাও।
শরীর লাগবে না?
না শোনা লাগবে না। এই পুরি মজা।
না, আলুর ঘাটি,
হুম,
আলুর ঘাটি।
এই সাদা পুরি ভালো, কিমা কিমা মোগলাই ভালো লাগে না, তাই না?
হুম, ওটা নাও,
দুইটা সুন্দর করে খাও।
আর দুটো নাও। এই
আর দুইটা খাও,
ঘুরে দে আরো, ঘুরে ঘুরে দে গরম।
আর দুইটা তো বাবা। পানি দে, লাগবে।
গরম গরম পুরি ভালোই লাগলো।
হুম,
এবার পাইনি
ভালো করতে তো।
এটা মাছ ধরলে
হ্যাঁ, মাছ ধরছে এখান থেকে বিপুলে মেলা
পান করি না,
পানি দাও,
পানি দাও,
পানি দাও।
পান করি, পান করি।
ওই তোরা দাও।
ডুব দা মাছ ধরলে তাহলে
এই দুইটু মিস গেছে,
একটা মাছ পাইছে,
একটা বেশি
একটা পাইছে ওইখান থেকে, একটা পাইছে, আর পাইনি।
তো তার
অনেকক্ষণ থাকে তো। হ্যাঁ,
হ্যাঁ
ভালো নিতে পারে নাই।
কই গেল?
চিন্তা করো, পুরাটা শরীর দিচ্ছে।
এই মানে তাই হতো সময়
কাজই ডুবাইয়ে মাছ খাওয়া।
মাছ আছে
এদিকে মাছ ছাড়ছে কেউ নাকি? কি মাছ?
কার
তেলাপিয়া।
আর পাইতেছে না। হ্যাঁ, চুলা গরম লাগতেছে। কহি লইলাম আর ভেন্ডি না
ছাড়তাম
কাকা, খেতের তো নিজের,
এন্দা কোনো ওই জানতে দরিয়া এই
চাষ করা নাই।
হুম, নিজেদের ক্ষেত।
সব ক্ষেতের মানে এন্দা রাস নিজের ক্ষেতে, আর ওই যে হেন্দা দরিয়া
লাল এটা এই শাক কার
থাকলন পনেরো টাকা
কত মোটা?
লাল হইব না যদি ওখান থেকে খাইতে
একদম লাল হইব,
না লাল হবে না।
ভাত মাখলে লাল হয় না কাকা, লাল হলে তো আপনার লেগে দোয়া করবো, লাল হলে তো আপনার লেগে দোয়া, বুঝেন নাই?
আর লাল হইলে
গ্রামের বাজার এটা, তালতলা বাজার না? সব মুরব্বীরা জায়গা কেনা বেচা করে, ক্ষেতের মাল লইয়া আইসা তরতাজা।
দূরে কোনো নারায়ণগঞ্জ
মামা এ কুমড়া পিস কত? মিষ্টি হবে? ওটা তিরিশ টাকা দেওয়া যাবে না? এই চল্লিশ টাকা পিস। কোনটা? আমি তিরিশ টাকা নেবো একটা। তালতলা বাজার এটা না?
কাকা কাঁচামরিচ লাগবো।
এই তো কাঁচামরিচ তিনশো টাকা কেজি, এটার কেজি চারশো। পুঁইশাক।
হ্যাঁ, এদিকে সব লতা, গ্রাম্যাঞ্চল না, জানলা থেকে
হুম, হ্যাঁ, এ তোমারটা যাবে ডিস্টার্ব? এ মামা তোমারটা সমস্যা? হ্যাঁ,
আগে ভিডিও করে মানুষ দিব বোকা,
কার এ কাঁঠাল?
টোকায় টোকায় ভিডিও করে দেখ মানুষ ঠিক করে বেরিয়ে একটা ভিডিও।
যে গরম পড়ছে এতে বৃষ্টি ঝড় বা শীত, তাতে কি কোনো কাজকর্ম খাইয়ে থাকে? বন্ধ থাকে সব। এগুলো মানুষের ভ্রান্ত চিন্তা ভাবনা, কম বেশি সবই চলে।